OJON SCALE CORPORATION-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই স্কেলটি দেখতে পাচ্ছেন 40 ইঞ্চি বাই 40 ইঞ্চি। এই স্কেলটি আজকে রেডি করলাম। স্কেলটি হচ্ছে পটুয়াখালী থেকে বিসমিল্লা ট্রেডার্স একটা দোকান থেকে অর্ডার করছে, পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলা। তো রেডি করলাম। দেখেন গ্রামীণের 2 ইঞ্চি মনিটর ইউজ করছি এখানে। আর আমরা যে মনিটর থেকে যে তারটা গেছে এটার মাথায় একটা জ্যাক ইউজ করছি। আর এই বডিটা হলো 4 মিলি প্লেট দিয়ে তৈরি। চারখানিতে চারটে লোড সেল আছে, স্প্রিং টাইপ লোড সেল। তো স্কেলের বডি সাইজ 40 ইঞ্চি বাই 40 ইঞ্চি আর 2 টন ক্যাপাসিটি। আমরা এখন প্রতি কোনায় কোনায় চেক করছি ওয়েট দিয়ে যে ওজনটা ঠিক আছে কিনা। এছাড়াও আমরা যে তারটার উপরে একটা পাইপ দিয়ে দিয়েছি যাতে তারটা অনেকদিন টেকসই হয়। তো যাদের এই ধরনের স্কেল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা ডেলিভারি নেওয়ার জন্য প্রথমে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।